নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো। এটি আমাদের ইতিহাসের মাস্টার ক্লাসের দ্বিতীয় পর্ব। আমরা এই পর্বে প্রাচীন ভারত থেকে আরও গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। আর যারা প্রথম পর্বটি দেখোনি তারা আই বাটনে প্রেস করে অথবা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারো। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের পর্বের প্রথম প্রশ্ন এবং মাস্টার ক্লাসের একান্ন নম্বর প্রশ্ন, কবে প্রথম মহেঞ্জোদারো আবিষ্কৃত হয়? উত্তর অপশান সি উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। বাহান্ন নম্বর প্রশ্ন, আর্যরা কোন সময়ে ভারতে আসে? উত্তর অপশান এ দু হাজার খ্রিস্টপূর্ব থেকে দেড় হাজার খ্রিস্টপূর্বের মধ্যে। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, প্রাচীন আর্যদের সময়ে গ্রামের প্রধানকে কি বলা হতো? ইতিপূর্বে আমাদের এক নম্বর মাস্টার ক্লাসটি আপলোড হয়ে গেছে, তোমরা যারা এখনও দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক থেকে দেখে নিতে পারো অথবা আই বাটনে প্রেস করেও দেখে নিতে পারো। উত্তর অপশান এ গ্রামীণ। চুয়ান্ন নম্বর প্রশ্ন, বুদ্ধচরিতের রচয়িতা কে? উত্তর অপশান বি অশ্বঘোষ। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, উপনিষদের মূল বিষয়বস্তু কী? উত্তর অপশান এ দর্শন। স্ক্রিনে ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, কোন মহাপুরুষের জন্ম এবং মৃত্যু বৈশাখী পূর্ণিমার দিনে বলেই জানা গেছে? ভারতবর্ষের যে কোনো কম্পিটিটিভ এক্সামে এই ধরনের প্রশ্ন বারংবার এসেছে এবং ভবিষ্যতে আরও আসবে। তো ভিডিওটি তোমরা একদমই স্কিপ না করে গুরুত্ব সহকারে সম্পূর্ণ দেখো। উত্তর অপশান এ বুদ্ধদেব। সাতান্ন নম্বর প্রশ্ন, ভারতের বাইরে প্রথম কোন দেশে বৌদ্ধ ধর্ম বিস্তৃত হয়েছিল? উত্তর অপশান সি শ্রীলঙ্কা। আটান্ন নম্বর প্রশ্ন, শ্বেতাম্বর ও দিগম্বর নামে দুটি শাখায় কোন ধর্ম বিভক্ত? উত্তর অপশান বি জৈন ধর্ম। ঊনষাট নম্বর প্রশ্ন, উত্তর পশ্চিমে চন্দ্রগুপ্ত মৌর্যের সাম্রাজ্য কতদূর পর্যন্ত বিস্তৃত ছিল?
উত্তর অপশান ডি হিন্দুকুশ পর্যন্ত। ষাট নম্বর প্রশ্ন, নন্দবংশের শক্তিকে কোথায় পরাভূত করে চন্দ্রগুপ্ত মৌর্য নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন? উত্তর অপশান সি মগধ। একষট্টি নম্বর প্রশ্ন, হর্ষবর্ধনের জীবনী হর্ষচরিত কার লেখা? এই মাস্টার ক্লাসগুলি যদি তুমি গুরুত্ব সহকারে দেখতে থাকো, ভারতবর্ষের যে কোনো পরীক্ষাতে বসো না কেন, ইতিহাসের দিক দিয়ে তোমার কোনো ভয় থাকবে না, কারণ আমি ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম প্রশ্নের উত্তর নিয়ে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি, আর সেই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। উত্তর অপশান সি বানভট্ট। বাষট্টি নম্বর প্রশ্ন, সম্রাট অশোকের শিলালিপিতে তাকে অন্য কী নামেও উল্লেখিত করা হয়েছে? এই ভিডিওটি যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করো এবং এই সমস্ত ভিডিও তোমার নিজের বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করো। উত্তর অপশান ডি প্রিয়দর্শী। তেষট্টি নম্বর প্রশ্ন, বঙ্গদেশে কৌলিন্য প্রথা কে প্রবর্তন করেছিলেন? উত্তর অপশান সি বল্লাল সেন। চৌষট্টি নম্বর প্রশ্ন, কার রাজসভায় নবরত্নর জন্য বিখ্যাত ছিল? তোমরা যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো, পেজটিকে অতি অবশ্যই ফলো করে রেখো। উত্তর অপশান বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, ড্যাশ হলেন প্রাচীন ভারতের একমাত্র শাসক যিনি তার সাম্রাজ্যকে পামির মালভূমি অতিক্রম করে মধ্য এশিয়া পর্যন্ত বিস্তৃত করেছিলেন। বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে এই পর্ব থেকে তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলে। উত্তর অপশান বি কনিষ্ক। ছেষট্টি নম্বর প্রশ্ন, কাশ্মীরের ইতিহাস নিয়ে কলহনের রচিত বইয়ের নাম কি? উত্তর অপশান বি রাজতরঙ্গিনী। সাতষট্টি নম্বর প্রশ্ন, অশোকের রাজত্বকাল কোন শতাব্দীতে? উত্তর অপশান বি খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে। আটষট্টি নম্বর প্রশ্ন, নিচের কোনটি কনিষ্কের রাজধানী? উত্তর অপশান ডি পেশোয়া। ঊনসত্তর নম্বর প্রশ্ন, নিচের কোন শাসক মহারাজাধিরাজ উপাধিতে ভূষিত ছিলেন?
উত্তর অপশান ডি সমুদ্রগুপ্ত। সত্তর নম্বর প্রশ্ন, কাকে ভারতের নেপোলিয়ান আখ্যা দেওয়া হয়?
আমরা এই চ্যানেলে আরও বিভিন্ন বিষয়ের উপরে মাস্টার ক্লাস কিন্তু নিয়ে আসছি। তোমরা অতি অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তারা অতি অবশ্যই কিন্তু অল বেল আইকনটি প্রেস করে রেখো।
উত্তর অপশান এ সমুদ্রগুপ্ত।
একাত্তর নম্বর প্রশ্ন,
সমুদ্রগুপ্তের কীর্তি নিচের কোনটিতে বর্ণিত রয়েছে?
আমরা এই ভিডিওটি তৈরি করছি ভারতবর্ষের সমস্ত চাকরির পরীক্ষার উদ্দেশ্যে। তোমরা শুধু গুরুত্ব সহকারে এই ফ্রি ক্লাসগুলি নিতে থাকো। আশা করছি ইতিহাস থেকে তোমাদের কোনো ভয় থাকবে না। আমরা নিয়মিতই এই ধরনের মাস্টার ক্লাস আনতে চলেছি এই চ্যানেলে।
উত্তর অপশান সি এলাহাবাদ স্তম্ভ শিলালিপিতে। বাহাত্তর নম্বর প্রশ্ন, ভারতের ইতিহাসে কোন যুগকে স্বর্ণযুগ বলা হয়? উত্তর অপশান এ গুপ্ত যুগকে। তিয়াত্তর নম্বর প্রশ্ন, গুপ্তযুগে কে উত্তর রামচরিত নাটক রচনা করেছিলেন? উত্তর অপশান ডি ভবভূতি। চুয়াত্তর নম্বর প্রশ্ন, সমুদ্রগুপ্তের নানা বিবরণ সমৃদ্ধ এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেছিলেন? উত্তর অপশান বি হরিষেণ। পঁচাত্তর নম্বর প্রশ্ন, শকাব্দের প্রবর্তক কে? উত্তর অপশান সি কনিষ্ক। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, হর্ষবর্ধনের রাজত্বের সমসাময়িক বাংলার রাজা কে ছিলেন? উত্তর অপশান ডি শশাঙ্ক। সাতাত্তর নম্বর প্রশ্ন, ভারতের প্রাচীন যুগের বিখ্যাত চিকিৎসক ধন্বন্তরী কোন রাজার রাজসভা অলঙ্কৃত করেছিলেন? উত্তর অপশান এ দ্বিতীয় চন্দ্রগুপ্ত। আটাত্তর নম্বর প্রশ্ন, কোন রাজার প্রধানমন্ত্রীর নাম কৌটিল্য?
উত্তর অপশান এ চন্দ্রগুপ্ত মৌর্য। উনআশি নম্বর প্রশ্ন, কোন গ্রিক রাজদূত চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় যোগ দিয়ে ভারত সম্পর্কে বিবরণ লিখেছিলেন? উত্তর অপশান ডি মেগাস্থিনিস। আশি নম্বর প্রশ্ন, আরবরা কত খ্রিস্টাব্দে সিন্ধু জয় করেছিলেন? উত্তর অপশান সি সাতশো বারো খ্রিস্টাব্দে। একাশি নম্বর প্রশ্ন, সম্রাট অশোকের সাম্রাজ্যে নিচের কোন অঞ্চলটি অন্তর্ভুক্ত ছিল না? উত্তর অপশান এ মাদ্রাজ। বিরাশি নম্বর প্রশ্ন, সংস্কৃত নাটক রত্নাবলী কে লিখেছিলেন? উত্তর অপশান বি হর্ষবর্ধন। তিরাশি নম্বর প্রশ্ন, চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? উত্তর অপশান ডি হর্ষবর্ধন। চুরাশি নম্বর প্রশ্ন, কাদম্বিনী কাব্যের রচয়িতা কে?
তোমরা যারা এই মাস্টার ক্লাসে দেখানো প্রশ্ন উত্তরগুলি পিডিএফ আকারে পেতে চাও, তারা অতি অবশ্যই আমাদের টেলিগ্রামটি জয়েন হয়ে নাও। টেলিগ্রাম লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে।
উত্তর অপশান বি বানভট্ট। পঁচাশি নম্বর প্রশ্ন, ভারতের কোন যুগকে অনেক ঐতিহাসিক ইংল্যান্ডের রানী এলিজাবেথের যুগ এবং গ্রিসের পেরিক্লিসের যুগের সঙ্গে তুলনা করেছেন? উত্তর অপশান এ গুপ্ত যুগ। ছিয়াশি নম্বর প্রশ্ন, কাদের রাজত্বকালে ভারতে সবচেয়ে বেশি স্বর্ণমুদ্রা ও তাম্রমুদ্রা ব্যবহৃত হয়েছিল? উত্তর অপশান ডি কুষাণদের রাজ্যকালে। সাতাশি নম্বর প্রশ্ন, আলেকজান্ডারের শিক্ষাগুরু কে ছিলেন? উত্তর অপশান সি এরিস্টটল। অষ্টআশি নম্বর প্রশ্ন, মহাবীর ছিলেন?
উত্তর অপশান ডি চব্বিশতম তীর্থঙ্কর। উননব্বই নম্বর প্রশ্ন, দি ইন্ডিয়া কে লিখেছিলেন? উত্তর অপশান ডি মেগাস্থিনিস। নব্বই নম্বর প্রশ্ন, ভারতের ইতিহাসে গুপ্তচর বৃত্তির সূত্রপাত প্রথম কোন সময়ে হয়? উত্তর অপশান বি মৌর্য যুগে। একানব্বই নম্বর প্রশ্ন, ভারতের ইতিহাসে প্রথম সম্রাট হিসেবে কার নাম বিবেচিত হয়? উত্তর অপশান ডি চন্দ্রগুপ্ত মৌর্য। বিরানব্বই নম্বর প্রশ্ন, মেগাস্থিনিস কার রাজদূত হিসেবে ভারতে এসেছিলেন? উত্তর অপশান ডি সেলুকস নিকেটর। স্ক্রিনে তিরানব্বই নম্বর প্রশ্ন, কনিষ্ক সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? উত্তর অপশান ডি পেশোয়ার। চুরানব্বই নম্বর প্রশ্ন, সম্রাট অশোকের অনুশাসন কোন লিপিতে খোদিত করা হয়েছিল? উত্তর অপশান ডি ব্রাহ্মী লিপিতে। পঁচানব্বই নম্বর প্রশ্ন, যে হুনেরা গুপ্ত সাম্রাজ্য আক্রমণ করেছিল তারা কোথা থেকে ভারতে এসেছিল? উত্তর অপশান বি পশ্চিম এশিয়া থেকে। ছিয়ানব্বই নম্বর প্রশ্ন, পঞ্চতন্ত্র কে রচনা করেছিলেন? উত্তর অপশান ডি বিষ্ণু শর্মা। তোমরা কি কেউ বলতে পারবে বিষ্ণু শর্মার অপর আরেকটি নাম কি বা বিষ্ণু শর্মার অন্য নামগুলি কি কি? সাতানব্বই নম্বর প্রশ্ন, বিশ্বের একশো সর্বোত্তম বইয়ের মধ্যে কালিদাসের একটি বিখ্যাত রচনা অন্তর্ভুক্ত, কোন রচনাটি? উত্তর অপশান বি শকুন্তলা। আটানব্বই নম্বর প্রশ্ন, বৃহৎ সংহিতা কার রচনা?
উত্তর অপশান এ বরাহমিহির। নিরানব্বই নম্বর প্রশ্ন, বিখ্যাত আর্যভট্ট কোন বিষয়ে পণ্ডিত ছিলেন? উত্তর অপশান সি জ্যোতির্বিদ্যা। একশো নম্বর প্রশ্ন, গীত গোবিন্দম কে রচনা করেছিলেন? উত্তর অপশান বি জয়দেব। তো এই ছিল আমাদের আজকের পর্ব। পর্বটি তোমাদের কেমন লাগলো তা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন দর্শক আছো তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রেখো। ইতিপূর্বেই আমাদের এক নম্বর মাস্টার ক্লাসটি আপলোড হয়ে গেছে, তোমরা যারা এখনও দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক থেকে দেখে নিতে পারো অথবা আই বাটনে প্রেস করেও দেখে নিতে পারো। তোমরা যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো পেজটিকে অতি অবশ্যই ফলো করে রেখো। আর তোমরা যারা এই মাস্টার ক্লাসে দেখানো প্রশ্ন উত্তরগুলি পিডিএফ আকারে পেতে চাও তারা অতি অবশ্যই আমাদের টেলিগ্রামটি জয়েন হয়ে নাও। টেলিগ্রাম লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, অথবা তোমরা টেলিগ্রামে সার্চ বারে গিয়ে সার্চ করতে পারো Digital Study Bengali. তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি গুরুত্ব সহকারে সম্পূর্ণ দেখবার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।